একেবারেই ভারত বাংলাদেশ সীমান্তে তেহট্টের পাথরঘাটা, সেখানেই জন্ম শহীদ বীর জওয়ান ঝন্টু আলী শেখের। বাবা সুবুর আলী শেখ পেশায় কৃষক। কাঁটাতার থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে বাড়ি হওয়ায় সীমান্তে আনাগোনা ছিল নিত্যদিনের। সেখান থেকেই সেনা হওয়ার স্বপ্ন। মেধা এবং পরিশ্রমের ফলে দু হাজার আট সালে সেনাবাহিনীতে যোগদান করেন। সেখান থেকেই প্যারা কমান্ডার। কয়েকদিন আগে পেহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর ঘটনায় জঙ্গি দমনে কড়া ভূমিকায় দেখা যায় ভারতীয় সেনাকে। তেমনই বুধবার উধমপুরে বেশ কিছু জঙ্গিদের গতিবিধি লক্ষ্য করলে সার্চ অপারেশনে নেমে পড়ে ঝন্টু আলী ও তার টিম। সেখানেই অভিযান চলাকালীন তাকে পিছন থেকে গুলি করা হয়। এরপর সেনা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ। শনিবার বাড়ি ফেরে তার দেহ। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার সহ এলাকাবাসী। তাকে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমান কয়েক হাজার মানুষ। গান স্যালুট ও চোখের জলে চিরবিদায় জানান তারা। অবসরের পর এই পাথরঘাটাতেই পরিবারের সঙ্গে সময় কাটাতে দোতলা বাড়ি তৈরির কাজ শুরু করেছিলেন ঝন্টু আলী। এবার ছুটিতে এসে হয়তো সেই বাড়ির কাজ সম্পূর্ণ করার ইচ্ছা ছিল, কিন্তু তার আগেই সব শেষ। এখন সেই বাড়িতেই মা বাবা, স্ত্রী, সন্তানের কান্নার শব্দ। আর ফিরবে না ঝন্টু আলী। বাড়ির কাছেই একটি কবরস্থানে চিরঘুমে আমাদের বীর শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। দেশের জন্য তার এই আত্মবলিদান ভুলব না আমরা, ভুলবে না দেশ।